সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shamim Education Academy-র পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা এবং সালাম। তোমরা জানো আমি এখানে উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধের অলরেডি তিনটা ক্লাস নিয়ে নিয়ে ফেলেছি। প্রথম ক্লাসে উপেক্ষিত শক্তির উদ্বোধনের পুরা ব্যাখ্যা দিয়েছি, দ্বিতীয় ক্লাসে এই প্রবন্ধটা সম্পূর্ণ ব্যাখ্যা করেছি, তৃতীয় ক্লাসে আমি সৃজনশীল প্রশ্ন দেখিয়েছি। তো আমি বলবো তোমাদের এই ক্লাস শুরু করার আগে আগের ক্লাসগুলো দেখে এসো, তাহলে তোমার সম্পূর্ণ ক্লাসটা বুঝতে সুবিধা হবে। তো আমরা আজকে এখানে আলোচনা করব উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধ থেকে জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর, মানে তিরিশটা প্রশ্ন থাকবে। এই তিরিশটা প্রশ্ন থেকে আশা করি তোমার পরীক্ষাতে প্রশ্ন আসবে এবং এখানে এই প্রশ্নগুলো আনা হয়েছে যেগুলো আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষাতে এসেছে। সো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে যাচ্ছে, অত্যন্ত ধৈর্য সহকারে তোমরা ক্লাসটি দেখবে এবং এই প্যাটার্নে লিখবে, তাহলে তুমি সম্পূর্ণ নাম্বারটা পাবে। তো প্রথম যে প্রশ্নটা সেটা কি প্রশ্ন ছিল? প্রথম প্রশ্নটা হলো, চলে গেল, এ হলো সরি প্রথম প্রশ্নটা হলো উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কোন কাব্য গ্রন্থ থেকে সংকলিত? প্রশ্নটা যদি এইভাবে আসে আমি একবার অ্যান্সার লিখতে পারি, এটি যুগবাণী নামক প্রবন্ধ থেকে সংকলিত। কিন্তু যুগবাণী হচ্ছে মূল কথা, যদি এতটুকু লেখো যে যুগবাণী থেকে এনাফ, যুগবাণী থেকে এনাফ, আর না লিখলেও হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে প্রবন্ধটি কে লিখেছেন? আমরা জানি প্রবন্ধটি লিখেছেন কে? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমি যদি এতটুকু লিখি তাতে অ্যান্সার হয়ে যাবে। এরপরে কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আমরা জানি আঠারোশো নিরানব্বই সালে, এবং একই সালে জন্মগ্রহণ করে আমাদের আর একজন কবি, কবি জীবনানন্দ দাশ, এটা মনে রাখবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে নজরুল ইসলাম কত শতকের কবি? তিনি বিশ শতকের কবি। বিশ শতক মানে হচ্ছে ওই তো উনিশশো থেকে দুই হাজার সালের এর মাঝে যার অবস্থান আর কি, এটা বলা হয় বিশ শতক। এটা পরীক্ষাতে আসে, বিভিন্ন চাকরির পরীক্ষায় সহ যে কোনো পরীক্ষাতে এটা আসে। পাঁচ নম্বর হচ্ছে লেখক কোন শক্তিকে উদ্বোধন করতে চেয়েছেন? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেখক দেশের উপেক্ষিত বা অবহেলিত জনসাধারণকে উদ্বোধন করতে চেয়েছেন, মানে এটা হচ্ছে উপেক্ষিত বা অবহেলিত হবে, মূল বিষয়টা হচ্ছে এটা। লেখক দেশের উপেক্ষিত বা অবহেলিত যে জনসম যে জনগোষ্ঠী তাদেরকে তাদের উদ্বোধন করতে বলেছেন। সমাজে কারা ছোট হয়ে আছে? সমাজে তথাকথিত ছোট লোক বা নিম্ন শ্রেণীর মানুষ মানুষেরা ছোট হয়ে আছে, যারা যারা নিম্ন শ্রেণীর মানুষদের কথা বলা হয়েছে, মূল কথাটা এটা। এবার সাত নম্বর, ছোটদের দলে যোগ দিতে লেখক কাদের আহ্বান জানিয়েছেন? তথাকথিত বড় লোকদের। মূল কথাটা এটা, মূল প্রশ্ন অ্যান্সার হচ্ছে বড় লোকদের। আট নম্বর হলো প্রাবণ আচ্ছা আট নম্বরে আট নম্বর কি বলছে যে প্রাবন্ধিকের মতে দেশের সকল ঐক্যের মূল শক্তি কিসে?
বা মূল কিসে? দেশের সকল ঐক্যের মূল শক্তি হলো উপেক্ষিত জনশক্তি, অর্থাৎ যারা উপেক্ষিত এরাই হলো মূলত মূল শক্তি জনশক্তি আর কি। এটা এটা হচ্ছে মূল অ্যান্সার, যে প্রাবন্ধিকের মতে দেশের সকল ঐক্যের মূল হলো এই উপেক্ষিত জনশক্তি। নয় নম্বর, কিসের অভাবে এতকাল আমাদের দেশের কোনো উন্নতি হয়নি? উপেক্ষিত জনগোষ্ঠীর শক্তিকে কাজে না লাগাতে না লাগাতে পারার কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে, অর্থাৎ উপেক্ষিত জনশক্তির শক্তিকে কাজে না লাগানো, এটা হচ্ছে মূল কথা। হুম, যে শক্তিকে উপেক্ষা করি তাদের শক্তিকে কাজে না লাগানো, এটা হচ্ছে মূল অ্যান্সার। দশ নম্বর বলা আছে লেখক কাদের কমলা বাগান বলে উল্লেখ করেছেন? লেখক ভদ্র সম্প্রদায়কে কমলার বাগান বলে উল্লেখ করেছেন। আমি এটার ব্যাখ্যা দিয়েছি, আমি এটা না ব্যাখ্যা দিই। এগারো নম্বর হলো লেখক কাদের নগণ্য বলে মনে করেন? নগণ্য, ওকে, যে যারা নিজেদের স্বার্থ এবং বিলাসিতায় মগ্ন তাদেরকে, এটি হচ্ছে মূল প্রশ্ন, যে যারা নিজেদের স্বার্থ বিলাসিতায় মগ্ন তাদেরকে নগণ্য বলে উল্লেখ করেছেন। দেশের সবচেয়ে বড় শক্তি কোনটি? দেশের উপেক্ষিত জনশক্তি সাধারণ মানুষ, এটাই দেশের সবচেয়ে বড় শক্তি হলো উপেক্ষিত জনশক্তি বা সাধারণ মানুষ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে সমাজে তথাকথিত বড়লোক কারা? সমাজের যারা অর্থ প্রতিপত্তি বা বংশমর্যাদা এগিয়ে, অর্থাৎ এক কথায় যারা বড়লোক, মানে সরি বড়লোক কারা? তথাকথিত বড়লোক মানে যারা অর্থ প্রতিপত্তি মানে সম্পদ বা বংশমর্যাদা এগিয়ে, এরা। চার নম্বর হচ্ছে প্রাবন্ধিকের মতে কিসে দেশের সর্বাপেক্ষা মঙ্গল নিহিত? ছোট লোকের সাথে বড় লোকের সম্মিলিত হওয়ার মধ্যে, এটাই মানে মানে এক কথায় সবাইকে একসাথে মিলে থাকাই হলো মূলত দেশের মঙ্গল। পনেরো নম্বর হচ্ছে আজকে আমাদের দেশের সর্বাপেক্ষা আবশ্যক কি? আজকেই আমাদের দেশের জন্য সবচেয়ে বড় প্রয়োজনটা কি? সেটা হলো হিন্দু মুসলমানের ঐক্য। আমাদের সমাজে যাদের মানুষ হওয়ার সমান অধিকার নেই বলে মনে করা হয় তারা কারা? এই যে মানে ছোট লোক সম্প্রদায়। জাতির উন্নতি কিসের নির্ভর করে? কিসের উপর? ব্যক্তির সমষ্টিতে সৃষ্ট জাতির ঐক্যের উপর, হুম অর্থাৎ জাতীয় ঐক্যের উপর। এক কথায় এত যদি না পারা যায় মনে লিখতে হবে জাতির উন্নতি নির্ভর করে জাতীয় ঐক্যের উপর। যদি জাতীয় ঐক্য থাকে তাহলে এবার যে কোনো সমস্যা সহজেই মোকাবেলা করা সম্ভব। জাতির সতেরো মানে নাম্বার সতেরো, জাতির উন্নতি নির্ভর করে, এটা আমরা দিয়েছি। আঠারো নম্বর প্রশ্ন হলো হে মোর দুর্ভাগা দেশ যাদের করেছে অপমান, এই চরণটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, এটা আমরা দেখেছি। উনিশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর কোন চারিত্রিক বা গুণাবলী উপেক্ষিত শক্তির উদ্বোধনে সহায়ক হয়েছে? তার মুক্ত উদার প্রাণ দিয়ে সকলকে ভাই বলে কাছে টেনে নেওয়া, অর্থাৎ সকলের প্রতি ভালোবাসার যে মানসিকতা সেটাই, এটা হচ্ছে মূল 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 উত্তর আর কি। মানে ভদ্র সম্প্রদায় ভদ্র সম্প্রদায় দেশের দুর্দশা বুঝে কি করতে পারে? ভদ্র সম্প্রদায় দেশের দুর্দশা বুঝে কি করতে পারে? দুর্ভাগ্যের কথা বলে কাঁদতে পারে, আর কি করতে পারবে এতটুকুই। ছোট লোকদের প্রতি ভদ্রলোকদের কিসের অভাব নেই? ঘৃণা এবং উপেক্ষার। এটা আমি অ্যান্সার করেছি। বাইশ নম্বর হচ্ছে লেখক কাদের স্বভাবে সংকোচ আর জড়তা দেখতে পান? ছোট লোকদের। তেইশ নম্বর, মহাত্মা গান্ধী কাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে অসাধ্য সাধন করেছেন? ভারতে তথাকথিত ছোট লোক বা যাদেরকে আমরা সমাজ অবহেলিত মনে করি তাদেরকে। মহাত্মা গান্ধী, তেইশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী কাদের সাথে একাত্মতা ঘোষণা করে অসাধ্য সাধন করেছেন? এই ছোট লোকেদের বললাম একটু আগে, যারা ছোট লোক ক্ষমতা মনে করি। চব্বিশ নম্বর, দেশের উন্নতির জন্য প্রথমে আমাদের কি দরকার? আমাদের ঐক্যবদ্ধ হওয়া, এক কথা। আমাদের প্রথমত হলো দেশের উন্নতির জন্য সবাইকে মানুষের মানুষ গণ্য করা অথবা সবাইকে একতাবদ্ধভাবে থাকা, একতাবদ্ধ হওয়া। তারপর ছোট ছোট লোকদেরকে মানুষ হিসেবে গণ্য না করাকে লেখক কি বলে আখ্যায়িত করেছেন? পাতুলতা, মানে পাগল আর কি, পাগলামি। ছাব্বিশ, মানব শক্তিকে উদ্বুদ্ধ করতে হলে কি করতে হবে? তাদের মানুষ ভেবে ভাই বলে আহ্বান জানাতে হবে, মানে তাদের তাদেরকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে, এতটুকুই। যদি আমি পরবর্তী প্রশ্নে যাই তাহলে ছোট লোকদের ভেতরের মহৎ শক্তিকে জাগ্রত করার নাম কি? শক্তির বোধন। ভদ্রলোক সমাজের সঙ্গে ছোট লোক সমাজের পার্থক্য কিসের কারণে সৃষ্টি হয়েছে? কৃত্রিম আভিজাত্যের কারণে। আহ উনত্রিশ নম্বর হচ্ছে সমাজের তথাকথিত ছোট লোকদের প্রতি আমরা কোন ধরনের আচরণ করে থাকি? বৈষম্যমূলক এবং অবজ্ঞাসূচক আচরণ করে থাকি। তিরিশ, যারা দুর্ভাগ্যের কথা বলে কাঁদতে পারে তাদের কিসের শক্তি নেই? কর্মক্ষেত্রে কাজ করার শক্তি নেই। এই ছিল আজকে আমাদের তিরিশটি প্রশ্ন যারা আমি উত্তর সহ দিয়েছি। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের সাথেই থাকো, লাইক কমেন্ট শেয়ার করো এবং আমাদের পরবর্তী ক্লাসে ক্লাস দেখার জন্য তোমাকে আমি আহ্বান করছি, কারণ পরবর্তী ক্লাসে আমি এটার জ্ঞানমূলক তো আমি আজকে দিয়েছি, আগামী ক্লাসে খ নম্বর প্রশ্ন অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব। সো ততক্ষণ পর্যন্ত তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।